জজ সাহেব হাজির।
অর্ডার অর্ডার অর্ডার, আদালতের কাজ শুরু করা হোক।
মহামান্য আদালত, আমি শুরু হইয়া দিলাম। আমার মক্কেল দোষ করেছে কিন্তু অপরাধী নয়, এটা কিন্তু মানতে হবে। আপনি উকিল?
বলেন কি?
না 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 না, আপনি জজ।
মহামান্য আদালত, সে কিন্তু ভুল করেছে, আপনাকে উকিল বলে।
অর্ডার অর্ডার অর্ডার, তুমি বসো, তুমি ল্যাপটাই লেছো।
মহামান্য আদালত, তুই ওর কথা কখনই মানতে পারো না। তুই যদি ওর কথা মানো তোর এখনই ফাঁসি দিব।
মহামান্য আদালত, তোরা তুই কইছে।
অর্ডার অর্ডার অর্ডার, তোরা দোনোটাই বেদব। অচুদ্দিন পং বসো।
Your honour, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন। Your honour, আমি কিছু কথা বলতে পারি?
অর্ডার অর্ডার অর্ডার, অনুমতি দেওয়া হলো।
মহামান্য আদালত, আমার মগায় এই ধ্বংস করতেই পারে না, আমার মগায় নিয়মিত টুপি মাথায় দেয়।
মহামান্য আদালত, আসামি নান্টু মিয়া যদি ধ্বংস না করে থাকে তাহলে এই পেটটা এলো কমিয়ে দেয়া, এই পেটের মেডিকেল রিপোর্ট। Your honour, আমি আসামি নান্টু মিয়াকে কিছু প্রশ্ন করতে পারি? আপনি অনুমতি দিলে দেন, না দিলে না দেন, আমি এর দ্বারা জিজ্ঞাসা করবই।
উকিল পটল মিয়া, তোমাকে অনুমতি দেওয়া হলো।
যাহা বলবো মিথ্যা বলবো, সত্য বলবো না,
যা বলবো মিথ্যা বলবো, সত্য বলবো না।
আচ্ছা নান্টু মিয়া, তুমি যে রাত তিনটে বাজে যে সংঘর্ষ করছো সে সময় তো আমিও আছিলাম।
দু মিয়া, আমি দর্শন করছি রাত একটা গালি।
হায় হায়, আমার মগে কামটা করলে কি, আমার তো কর দিয়ে দিলে, এই কেসটা ঘুরনি লাগবে। মহামান্য আদালত, আমার মক্কেল দোষী সেটা আমি মানি। Your honour, case বাদ, এই আদালতে কি জানি দেশে পাত।
অর্ডার অর্ডার অর্ডার, এই পাত হাবিলদারকে খোঁজার জন্য অনুমতি দেওয়া হলো।
Your honour, এই পাত আমার পক্ষে খোঁজা সম্ভব নয়, এই পাত কোথায় যেন যাইয়ে লুকাইছে।
বলেন কি?
অর্ডার অর্ডার অর্ডার, কেরানি সামাদুল, তোমাকে এই পাত খোঁজার জন্য অনুমতি দেওয়া হলো।
Your honour, ধন্যবাদ আপনাকে এই পাত খুঁজতে দেওয়ার জন্য। আমি এই পাত নতুন নিয়মে খুঁজবো। আদা পাদা লবণ সাদা কুলে বলে হাই হুই, পাঁচজন বেড়া তাই তুই। Your honour, এই পাত আপনি দিয়েছেন।
তা বেড়া, তুই কেমন উকিল, এ পাত আমি দিতেই পারি না। হ্যাঁ বেড়া, তুই বাহ, এই পাত কেটাতেছে আমি খুঁজবো। আদা পাদা লবণ সাদা কুলিয়াই বলে হাই হুই পাঁচজন বেড়া তাই তুই। এ সামাদুল কেরানি পাত দে, সামাদুল কেরানির দর তোরা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ভিডিওটি দেখে কি শিখলেন এটাও কমেন্ট বক্সে জানাবেন। আর অল কমেডি টিম পেজটি সবাই ফলো করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।